আগের মিনি ব্লগে দেখেছিলে আমি স্কুটিতে বসে যাচ্ছিলাম, যেতে যেতে রাস্তাতে গরুটা ছুটতে ছুটতে আমাদের সামনে এসে পড়েছে। তো আর একটু হলেই অ্যাক্সিডেন্টটা হয়ে যেত, ঠাকুরের দয়ায় কিছু হয়নি। তো এবার আমরা বাসে উঠে গেলাম, দাদা আমাদেরকে ছেড়ে তিনজন যাবে স্কুটিতে আর আমরা দুজন যাব বাসে। তো তো অনেকক্ষণ বসার পর এটা দেখে বুঝতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি, তো তোমাদেরকে একটু দেখাতে পারলাম। বাস থেকে নেমেই দেখি দাদা আর বোন ভাই তিনজন দাঁড়িয়ে আছে। তারপর একটু হাঁটার পর দেখতে পেলাম একটা টোটো, তো টোটোতে দুজন বসে চলে গেলাম। টোটো থেকে নেমে আরও কিছুটা হেঁটে পৌঁছে গেলাম বাবার মন্দিরে। তো যাচ্ছিলাম আজকে পুজো দিতে, সকাল সকাল স্নান টান করে পৌঁছে গেলাম। যে উদ্দেশ্যে এসেছিলাম ফাইনালি সেই জায়গাতে পৌঁছে গেছি। মন্দিরে গিয়ে কী কী করলাম পার্ট থ্রিতে দেখে নাও। বাই।